তুমি এখানে? আমি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
কি ব্যাপার চিতা, এই অসময়ে কি মনে করে এলি বলতো?
এই বনের সবাই তো চলে যাচ্ছে, কিছু মানুষ এই বনের গাছ কেটে ফেলবে, তাহলে আমরা কোথায় যাব? একদম সত্যি, আমরা আমাদের বউ, ছেলে সন্তান নিয়ে কোথায় যাব, কি খাবো, তুমি একটা উপায় বের কর।
হ্যাঁ রে, আমিও তো তাই শুনেছি। আমি একটা নতুন বাগানের খোঁজ পেয়েছি, তোরা চিন্তা করিস না, আমি অতি তাড়াতাড়ি তোদের ও নতুন বাগানে নিয়ে যাব। এই বাগান থেকেও নতুন বাগান অনেক ভালো, সেখানে তোদের খাবারের অভাব হবে না।
তাহলে তো খুশির সংবাদ, আমরা নতুন বনে যাব, সেখানে সবাই অনেক ভালো থাকবো, ভালো খাবার খেতে পারবো।
তাহলে তো আর কোনো চিন্তা রইল না। নতুন বাগানে থাকার আনন্দ আলাদা, সবাই বেশ ভালো থাকবো। তুমি তাহলে সবকিছু আগে থেকেই ঠিক করে রেখেছিলে, এই জন্য তুমি হলে বনের রাজা সিংহ। হ্যাঁ রে, তোদের সবাইকে নিয়ে আমার পথযাত্রা শুরু, আর আমি তোদের এই বিপদের সময় একা রেখে কিভাবে পালিয়ে যাব? তোদের নিয়ে তো আমি আবার নতুন যাত্রা শুরু করব।